ঘরে বসে যদি ভাবতে থাকো যে আমার বন্ধু বা আমার শত্রু বা আমার প্রতিবেশী বা আত্মীয় স্বজন যাই বলো না কেন, যে এত বড় লোক হয়েছে, এত টাকা পয়সার মালিক হয়েছে, এত ভালো আছে, এত সুখে আছে, এত সাফল্য অর্জন করেছে, তাহলে আমি কি করলাম, আমার কি হয়েছে, আমার তো কিছুই হলো না। মানে এটা হচ্ছে শুধুমাত্র বোকারাই ভাবে, আর এটা শুধুমাত্র যারা অলস প্রকৃতির লোক তারাই ভাবে। কারণ তোমার বন্ধু বা তোমার শত্রু বা প্রতিবেশী বা আত্মীয় যাই বলো না কেন, সে কিন্তু পরিশ্রম করেছে, ধৈর্য রেখেছে, কাজ করেছে, তোমার মতো ঘরে বসে ভাবেনি কখনো। তাই তোমার বন্ধু বা শত্রু এত দূর পৌঁছে গেছে, সাফল্য পেয়েছে, সাকসেস হয়েছে জীবনে। তাই এটা ঘরে বসে ভাবাটা প্রচণ্ড পরিমাণের বোকামির কাজ। আর আমাদের একটা জিনিস মাথায় রাখতে হয়, একটা কাজে যখন সফল হতে হয় তাহলে তার পিছনে প্রচুর পরিমাণ পরিশ্রমের দরকার হয় আর প্রচুর পরিমাণ ধৈর্যের দরকার হয়। কারণ পরিশ্রম আর ধৈর্য ছাড়া জীবনে কোনো দিন কোনো কিছু পাওয়া যায় না, কোনো কিছুতে এগোনোও যায় না। ঘরে বসে কখনো কোনো দিন কিচ্ছু হয় না। দেখো, একটা কাজ শুরু করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণ বাধা আসে, প্রচুর পরিমাণ বাধা আসে। সেটা হতে পারে ফ্যামিলিগত, বা সেটা হতে পারে টাকা পয়সার, বা সেটা হতে পারে কোনো পরিস্থিতির। তো ওই সময়টা যদি ওই বাধাটা ভেদ করা যায়, তাহলে কিন্তু এরপরে আর মনে হয় না কখনো কোনো বাধা আসে। যদি তোমার মনের মধ্যে একটা সাহস থাকে যে না, আমাকে করতে হবে আর শেষ পর্যন্ত আমাকে যেতেই হবে, ব্যাস, তাহলে কিন্তু তোমার কাজটা এতটা সহজ হয়ে যাবে তার কোনো শেষ নেই। তবে হ্যাঁ, সবসময় মনের মধ্যে একটা জিনিস রাখতে হয় যে আমি সৎ হব বা সৎ হয়ে কাজ করব। যদি মনের মধ্যে কোনো রকম কোনো হিংসা বা উল্টাসিধা চিন্তা ভাবনা থাকে না, তাহলে জীবনেও পারবে না। এজন্য সৎ হয়ে কাজ করার চেষ্টা করবে আর পরিশ্রম করার চেষ্টা করবে, আর সবসময় একটা জিনিস রাখবে, ধৈর্য। তাহলে একদম ইজিভাবে জিনিসটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এটা এমনিতেই ভগবান দিয়ে দেবে। তোমার কাজ শুধুমাত্র সৎ হয়ে পরিশ্রম করা আর ধৈর্য রাখা, এমনিতেই সফল হবে। বন্ধুরা, আমি কিন্তু মানুষকে কোনো কাজে উৎসাহ করতে খুব পছন্দ করি, ঠিক আছে? উৎসাহ দিতে আমার খুব ভালো লাগে, কারণ নিজের জীবন থেকে শিক্ষা, ঠিক আছে? আমার নিজের জীবন থেকে আমি যতটুকু শিখি, আমি কিন্তু ততটুকু শেখানোর চেষ্টা করি। বলবে যে ছোট মুখে বড় বড় কথা বলছে, আসলে ব্যাপারটা এমন না। আসলে এক একজনের চিন্তা ভাবনা কিন্তু এক এক রকম হয়। তো আমার চিন্তা ভাবনা হচ্ছে এমন যে ভালো কিছু করতে হবে, সৎ হয়ে বাঁচতে হবে, জীবনে সবাইকে ভালো রাখতে হবে, পরিবারকে ভালো রাখতে হবে, আর পরিবারের পাশে থাকতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটা লাইক কমেন্ট করে সাথে থেকো, আর চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিও বা ফলো করে দিও।